শিশুকালের ভালো বাসারে দরদি কেমনে ভুইলা রইলা রে সামাদ চিস্তি, কেমনে ভুইলা রইলা রে, হায় রে প্রেম কইরা কি জ্বালা রে।
আরে
শিশুকালে ভালো বাসারে,
শিশুকালে ভালো বাসারে,
ও শিশুকালে ভালো বাসারে কেমনে ভুইলা রইলা রে দরদি, কেমনে ভুইলা রইলা রে, হায় রে প্রেম কইরা কি জ্বালা রে। হারে ও আমার দরদ রে, হায় রে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
ও শিশুকালে ভালো বাসারে, শিশুকালে ভালো বাসা রে। ও দরদি কেমনে ভুইলা রইলা রে বাজান, কেমনে ভুইলা রইলা রে হাইরে প্রেম কই রাখি যাও রে হইল। আরে ও আমার খাজা বাবা হাইরে প্রেম কই রাখি যা রে হইল।
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে,
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে,
দরদিরে ঘরে জ্বালা বাইরে জ্বালা রে, এ প্রেমের জ্বালায় অঙ্গ জলে রে পিরিতে জ্বালা,
জ্বালায় জলে রে বন্ধুর জ্বালায় জলে রে,
ওরে বন্ধুর জ্বালায় অঙ্গ জলে রে হাই রে প্রেম কইরা কি জ্বালা রে হইল। আরে ও আমার সামাদ চিস্তি রে, আরে ও আমার মাতাল বন্ধু রে, তোর সনে প্রেম কইরা কি আমার জ্বালা রে হইল।
হাইরে প্রেম কই রাখি জ্বালা রে হইল। ও দরদি প্রেম কই রাখি জ্বালা রে হইল।
ওরে নাইকা মাতা নায়িকা পিতারে,
আমার নাই যে মাতা নাই যে পিতা রে,
খাজা বাবা নাই যে মাতা নাই যে পিতারে, আমার নায়িকা জোরে ভাই রে আমার,
আরে নাই যে জোরার ভাই রে আমার,
ওরে আমার নাই যে জোরে ভাই রে, হাই রে প্রেম কইরা কি জ্বালা রে হইল। আরে ও আমার দরদি রে তোর শনে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
ও দরদি প্রেম কই রাখি জালা রে, ও দরদি প্রেম কই রাখি জালা রে হইল।
আবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজি, বয়স তার 6 বছর কিছুদিন কম বেশি হইতে পারে, মাঠে খেলা করছে। সমবয়সী বন্ধু নাম তার তাহের। তবে নবী দাঁড়িয়ে আছে একটা গাছের নিচে। তার এই বাৎসল্য স্বভাবটা ছিল না, আল্লাহ পাক সেখান থেকে তাকে বিরত রেখেছে। রসুল লক্ষ্য করে চেয়ে দেখে তাহের নামক যে বন্ধু, তাহেরের কাছে কে যেন আসলো, তাহেরকে আদর করছে।
গালে চুমু খাচ্ছে, মাথায় হাত ভুলায়, হাতে খুরমা খেজুর দেয়। লোকটা চলে গেছে। দয়াল নবী একাগ্র চিত্তে দাঁড়িয়ে থেকে চেয়ে চেয়ে দেখে, আস্তে আস্তে এক পাও দুই পা করে লোকটা চলে গেলে পরে তাহেরের কাছে যায়, গিয়ে বলে, ভাই ইনি কে তোমাকে এমন ভাবে আদর করলো, গালে চুমু খেলো,
আরে আরে দরদি
মাথায় হাত ভুলালো, হাতে খুরমা খেজুর দিল? তাহের বলে, ইনি হচ্ছে আমার বাবা। আমার নবী ভাবে বাবা বুঝে এমন ভাবে আদর করে, গালে চুমু খায়, মাথায় হাত বুলায়, আমিও আমার বাবার কাছে যাব। দয়াল নবীজি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। দূর থেকে তিনি চিৎকার মেরে ডাকছে মা আমিনাকে, মা, ওই মা, মারে, ওই মা। মা আমিনা ডাক শুনে বুঝতে পেরেছে আমার বাচ্চা ধনের আজ যেন কি হয়েছে, এমন ভাবে কোনোদিন সে আমাকে ডাকে নাই। মা আমিনা কাছে গিয়ে বলেছে, মোহাম্মদ কি হয়েছে তোমার? আমার নবী বলে, মা গো, মা, আমার বাবা কোথায়? আমাকে একটু বাবার কাছে নিয়ে চলো।
আরে
মা গো, আমি বাবার আদর নেব, বাবাকে বুকের মধ্যে জড়াইয়া ধরবো, বাবা আমার গালে চুমু খাবে, আমার মাথায় হাত ভুলাবে। মা আমিনা বলে, তোমার বাবার কাছে যাবে, মায়ের শরীরটাও তেমন ভালো না। আইমান দাসীকে সঙ্গে করে নিয়ে পিতা আব্দুল্লাহ শ্যাম শহরে, শ্যাম দেশে বাণিজ্য করার জন্য আবু নামক স্থানে, যেখানে তার সমাধি, মা আইমানকে সঙ্গে নিয়ে সে আবু নামক স্থানের মধ্যে গিয়ে পিতা আব্দুল্লাহর ওই রওজার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, মোহাম্মদ, এখানে তোমার বাবা ঘুমিয়ে আছে, তোমার বাবাকে তুমি ডাকো। আমি অনেক ডেকেছি, তোমার বাবা তো আসে না। তুমি ডাকলে হয়তো তোমার বাবা তোমার ডাকে সাড়া দিয়ে উঠেও আসতে পারে। আমার রসুল পিতা আব্দুল্লাহর কবরের উপর গিয়ে ঝাঁপ দিয়ে পড়ে আর বাবা বাবা বলে ডাকে, বাবা একবার উঠে আসো, আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু আদর করো, আমাকে একটু বুকে জড়াইয়া ধরো, আমার গালে চুমু খাও। আমার আল্লাহ বলে, জিব্রাইল, আমার মনে চাই এই মুহূর্তে আমি পিতা আব্দুল্লাহ রূপ ধরে আমার বন্ধু মোহাম্মদের সামনে গিয়ে দাঁড়াই। পিতার জন্য এমনি করে কেঁদে কেঁদে আমার হাবিব, আমার বন্ধু আকুল হয়েছে, কিন্তু আমি তা করব না।
কোথায় রে আজরাইল? হুকুমের গোলাম উপস্থিত হয়েছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, আজরাইল এই মুহূর্তে চলে যাও, ওই দেখো আমার বন্ধু মোহাম্মদ পিতার জন্য কেঁদে কেঁদে আকুল, তার মায়ের রূহ জানটা তুমি কবজ করে নিয়ে আসো। আজরাইল নাকি সেদিন বলেছিল, আল্লাহ যে হাবিবকে তুমি সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি করতে না, সেই হাবিবের রাসূল তোমার বন্ধু পিতার জন্য যখন কেঁদে কেঁদে আকুল, এই মুহূর্তে আমি তার মায়ের রূহ জানটা কিভাবে আনি? আমার আল্লাহ বলছিল, ওরে আজরাইল, আমি আমার হাবিবকে যদি দুনিয়ার মধ্যে চিরদিনের জন্য এতিম করে না দিই, এতিমের কি দুঃখ কি বেদনা সে বুঝতে পারবে না। সমদুঃখী না হইলে পরে তার দুঃখ তো কেউ বুঝে না। কবি বলেছে, চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিতের বেদন বুঝিতে পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ধ্বংসিনী যারে। সুখী মানুষগুলি শুধু সুখের খবর রাখে, দুঃখের খবর কেউ রাখে না। সমদুঃখী না হইলে পরে তার দুঃখ বেদন বুঝতে পারে না। আজরাইল লক্ষ্য করে চেয়ে দেখে মা আমেনা দাঁড়িয়ে আছে আমার নবীর পাশে। এক পা দুই পা করে যখন হাঁটছে আবার মদিনা মক্কামুখী মুখ করে, তখন আজরাইল ফেরেশতা মা আমেনা রুহ জানটা কবজ করে নিয়ে আসলো। আমার দয়াল নবী লক্ষ্য করে চেয়ে দেখে মা আমেনাও পড়ে গেছে মাটির মধ্যে ধুলায় লুটায়।
ও দয়াল সামাজিক বাবা খাজা মঈনুদ্দিন আমার গরিব দরদি আমার দরদ রে।
মা আমেনাকে ওইভাবে ওখানে রেখে আসলেন। আর দয়াল নবী আস্তে আস্তে বড় হলো, তিনি ধর্ম প্রচার করতে লাগলেন, ইসলাম শান্তির ধর্ম। তিনি প্রচার করতে করতে এক সময় বললেন, হে দুনিয়ার মানুষ, আমার উম্মত সকল, তোমরা শুনে রাখো, আমি পৃথিবীর বুকে সমস্ত ইবাদত, আল্লাহর হুকুম আহকাম যা ছিল আমি পালন করেছি, কিন্তু আমি দুটি কাজ করতে পারি নাই। ওই দুইটি কাজের মধ্যে হলো একটি কাজ পিতার সেবা, আর একটি কাজ হলো মায়ের সেবা। মায়ের গর্ভে থাকতে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে।
শিশুবেলায় আমি মাকে হারিয়েছি। হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে শুনে কখনো পিতামাতার মনে কেউ কষ্ট দিও না। জেনে রেখো, তুমি যত আবাদতই করো না কেন, তোমার কোনো কর্মের উপর যদি পিতামাতা অসন্তুষ্ট থাকে, তোমার কোনো আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। গান করলাম, আমি যতগুলি কথা বলেছি আজকে রাত্র, এই কথাটি শ্রেষ্ঠ কথা, বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে। এখনকার যুবকরা যেন কেমন হয়ে যাচ্ছে, পিতামাতাকে মানে না, মা বাবাকে ভক্তি শ্রদ্ধা করে না। তোমাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই অবশ্যই রসুল বলেছে এই কথা, পিতা মাতা যদি বিধর্মীয় হয় তবুও মা বাবার মনে তোমরা কষ্ট দিও না। খবরদার। ফেসবুক খুলে দেখি যে সন্তান পিতাকে হত্যা করে, মাকে হত্যা করে। তোমার মা তোমার বাবা যদি জগতের বুকে না থাকতো, তুমি তো দুনিয়া আসতেই পারতে না। খবরদার, মা বাবার মনে তোমরা কেউ কষ্ট দিও না ভাই। পৃথিবীতে অর্থ সম্পদ তুমি চলে গেলে কামাই করতে পারবে, ধন সম্পদ তোমার আসবে আবার যাবে আবার আসবে, কিন্তু মা বাবা যদি একবার ছেড়ে চলে যায়, হাজার কাঁদলেও তুমি তোমার মা বাবাকে কখনোই ফেরত পাবে না। শিশুকালে ভালো বাসারে দরদি কেমনে ভুইলা রইলা রে, দরদি কেমনে ভুইলা রইলা রে, হায় রে প্রেম কইরা কি যা
রে হই শিশুকালে ভালো বাছারে ও দরদে হইলা রইলা রে বাজান, কেমনে হইলা রইলা রে গাইরে প্রেম কই রাখি যা রে হই। আরে ও আমার দরদ রে, আরে ও আমার দরদি, হাইরে প্রেম কই রাখি যা রে হইল।
হারাইলে তালা আইসা নাই রে, ওরে হারাইলে
হারাইলে লাইছা নয়রে
হারাইলে লাইসা নায়রে আমার মরলে নাই কান দুয়ারে দরদি,
মরলে নাই কান দয়া রে আমার,
মরলে নাই কান দুয়ারে হায় রে প্রেম কইরা কি জ্বালা রে হই।
আরে ও আমার দরদ রে, আরে ও আমার বান্ধব রে, হাই রে প্রেম কই রাখি যা রে হই, দর্শনে প্রেম কই রাখি যা রে হইল।
কোথায় যাব কি করিব রে,
কোথায় যাব কি করিব রে,
কোথায় যাব কি করিব রে, অসময়ে কার ছায়ায় দাঁড়াবো রে, অসময়
কার ছায়া রাবণে বাজা
দরদি কার ছায়ায় দাঁড়াবো রে, হায় রে প্রেম কইরা কি যা।
জালা রে হই। আরে ও আমার খাজা বাবা, আরে ও আমার সামাদ কিস্তি, হাই রে প্রেম কই রাখি জালা রে হই, দর্শনে প্রেম কই রাখি জালা রে হইল।
দলিল মনের কথা রে,
দলিল মনে কথা রে,
দলিল মনের কথা রে, কথা রইল মনে মনের দরদি,
রইল মনে রে
বন্ধু রইল মনে মনের হায় রে প্রেম কইরা কি জ্বালা রে।
আরে
শিশুকাল।
ভালো বাছারে শিশুকালে ভালো বাছারে, ও দরদি কেমনে ভুইলা রইলা রে বাজান, কেমনে ভুইলা রইলা রে গাইরে প্রেম কই রাখি যা রে হই। আরে ও আমার দরদ রে আরে প্রেম কই রাখি জালা রে হইল।
সম্মানিত।